পাঁচ দফা দাবিতে জামায়াত সহ আটটি ইসলামিক সমমনা দল ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে পল্টনে জড়ো হয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি তারা আমাদেরকে জানিয়েছেন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই সনদের আইনি বৃত্তি এবং কি নভেম্বরের মধ্যেই গণভোট এবং কি চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবিতে কিন্তু তারা আজকে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। দেখতে পাচ্ছেন যে পল্টন মোড়ে কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে আজকের বিক্ষোভ মিছিলে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পাঁচ দফা দাবিতে কিন্তু তারা জড়ো হয়েছেন এবং কি আটটি সমমনা দল কিন্তু রয়েছে। প্রথম আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন এবং কি জমিয়ত ইসলাম এবং কি খেলাফত মজলিস সহ পাঁচটি ইসলামিক দল কিন্তু একত্রিত হয়ে কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা স্মারকলিপি পেশ করবেন। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে পল্টন মোড় কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে রয়েছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে পল্টন মোড়ে অবস্থান করছেন। তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু আজকে আমরা দেখতে পারি যে সকাল দশটা থেকে কিন্তু খণ্ডে খণ্ডে বিক্ষোভ মিছিলে কিন্তু তারা শাপলা চত্বরে জড়ো হয়। ইতিমধ্যে শাপলা চত্বর থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু ইতিমধ্যে পল্টনে কিন্তু জড়ো হয়েছেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছে এই বিক্ষোভ মিছিলে। তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু এই বিক্ষোভ মিছিল। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি তারা আমাদেরকে জানিয়েছেন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই সনদের আইনি বৃত্তি, চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং কি পাশাপাশি তারা যতটুকু জানিয়েছেন যে নভেম্বরের মধ্যেই কিন্তু গণভোটের আয়োজন করতে হবে, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে তারা প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি কিন্তু পেশ করবেন। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে নেতা কর্মীদের কিন্তু দল নেমেছে পল্টন মোড়ে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তাদের যুগপৎ আন্দোলন অংশ হিসাবে কিন্তু আজকে আটটি সমমনা দল একত্রিত হয়ে কিন্তু বিক্ষোভ মিছিল দিয়েছেন। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে পল্টনে কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছেন তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে পল্টন মোড় কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। আজকের বিক্ষোভ মিছিলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, আমরা কথা বলছিলাম নেতাকর্মীদের সাথে, তারা আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। তারই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু পল্টন মোড়ে অবস্থান করছেন। তাদের পাঁচ দফা দাবি যেন অতি দ্রুত যেন সরকার মেনে নেয়, তারই পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে পল্টন মোড়ে কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে আজকের বিক্ষোভ মিছিলে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, এই ছিল আমার কাছে পল্টন থেকে সর্বশেষ। আবার যুক্ত হব, সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।